আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম আমাদের নতুন একটি সিরিজে, যেই সিরিজের নামটি nur vaia দিয়েছি ক্যামকাট, অর্থাৎ কেমিস্ট্রি প্লাস শর্টকাট দুটিকে কম্বাইন করে নাম দিয়েছি ক্যামকাট। এটা হচ্ছে আমাদের নতুন সিরিজ। এই সিরিজের এই প্লে লিস্টে তুমি হচ্ছে রসায়নের বিভিন্ন টপিকের উপর যে সকল শর্টকাট হয়ে থাকে সেই শর্টকাটের ভিডিওগুলো পাবা এবং পাশাপাশি প্রতিটা ভিডিও তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে এবং প্রতিটা ভিডিওর কারণে তুমি দেখবা তোমার এমসিকিউ বা সিকিউ বা অ্যাডমিশনের কোশ্চেনগুলো খুব দ্রুতই কিভাবে তুমি সলভ করতে পারতেছো। আজকের ক্লাসে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে হাইড্রোজেন বন্ধন চেনার উপায়। তো বেসিক্যালি আমাকে মাঝে মাঝে এমসিকিউতে দেওয়া থাকে নিচের কোনটিতে হাইড্রোজেন বন্ধন রয়েছে, তাহলে আমি কিভাবে চিনতে পারবো? দেখো, হাইড্রোজেন বন্ধন চেনার উপায় হচ্ছে জাস্ট একটা ফোন। কি? একটা ফোন, অর্থাৎ তোমার হাতে যে ফোনটা আছে, যে ফোনের মাধ্যমে তুমি ভিডিওটা দেখতে পারতেছো, ওই ফোনটা দিয়েই তুমি কি করতে পারবা? হাইড্রোজেন বন্ধন চিনতে পারবা। হাইড্রোজেন বন্ধন হওয়ার জন্য এইচ থাকা লাগে, আমরা জানি কি থাকা লাগে? এইচ। তাহলে এই যে এইচটা আমি লিখে নিই, এইচ, এবং তার সাথে অ্যাড করবা কি? তার সাথে অ্যাড করবা ফোন, মোবাইল ফোন না অন্য ফোন, কেমিস্ট্রির ফোন, যেখানে এফটা হচ্ছে ফ্লোরিন আমরা জানি, যেটা হচ্ছে নাইন, অক্সিজেন হচ্ছে ও মানে অক্সিজেন আর এন মানে হচ্ছে নাইট্রোজেন। অর্থাৎ তোমার হচ্ছে যখনই দেখবা এই হাইড্রোজেনের সাথে ফ্লোরিন বন্ধন গঠন করছে বা অক্সিজেন বন্ধন গঠন করছে বা নাইট্রোজেন বন্ধন গঠন করছে, তারাই কি হাইড্রোজেন বন্ধন, তাদের মধ্যে হাইড্রোজেন বন্ধন দেখা যাবে। যেমন এক্সাম্পল, হাইড্রোজেন আর অক্সিজেন মিলে তৈরি করে কি পানি, এটা এটার মধ্যে হাইড্রোজেন বন্ধন আছে। তারপরে হচ্ছে হাইড্রোজেন এবং ফ্লোরিন মিলে হাইড্রোজেন ফ্লোরাইড, তারপরে হাইড্রোজেন এবং নাইট্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি করে। এগুলো তো কমন, তাই না? তার সাথে আমরা কিছু পড়বো যে C H three C double H জৈব অ্যাসিড, এটার মধ্যে হাইড্রোজেন বন্ধন দেখা যায় এবং আমরা জানি এটার মধ্যে ডাইমার দেখা যায়, তাই না? আর এটা এইটার হাইড্রোজেন বন্ধনটা কি অনেক বেশি শক্তিশালী। ওকে, তাহলে পানি, হাইড্রোজেন ফ্লোরাইড, অ্যামোনিয়া, তারপর হচ্ছে আহ আমরা আরেকটা পড়বো ফেনল, তারপরে হচ্ছে বেনজোইক অ্যাসিড, এগুলোর ভিতরে কি দেখা যায়? হাইড্রোজেন বন্ধন দেখা যায়। ওকে, এইগুলা। এরপরে ভাই আমি তোমাকে একটা কথা বলি, তারপর আবার হচ্ছে অ্যালকোহলে যে C H three C H two O H, এটার মধ্যে কি দেখা যায়? হাইড্রোজেন বন্ধন দেখা যায়। যেমন তুমি এটার স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবা। আচ্ছা, তোমাকে আগে একটা জিনিস বলে দিই, দেখো হাইড্রোজেন বন্ধন আছে কি আছে না, বিশেষ করে জৈব যৌগগুলোর জন্য খুব ইম্পর্টেন্ট। এগুলোর সবগুলোর ভিতরে হাইড্রোজেন বন্ধন থাকে। যেমন তোমাকে এই ইথানলের স্ট্রাকচারটা দেখাই, ইথানল যেমন দেখো এই যে কার্বন কার্বন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, সি, তারপরে হচ্ছে এখানে সিএইচ থ্রি, এখানে একটা এইচ, এখানে একটা এইচ, সিএইচ টু, আর এখানে হচ্ছে ও এইচ। এই যে দেখো অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে একটা হাইড্রোজেন বন্ধন গঠন করছে না, তাই ইথানলটা বা মিথানলও তোমার কি হয়, হাইড্রোজেন বন্ধন দেখা যায়। অর্থাৎ ওএইচ, ও এর সাথে হাইড্রোজেন ডিরেক্টলি কানেক্টেড, তাহলে বলতে পারবো এখানে একটা হাইড্রোজেন বন্ধন গঠন হয়েছে। মানে হাইড্রোজেন বন্ধনগুলা কিভাবে হয় তুমি হয়তো বা দেখছো, যেমন পানির এক্সাম্পলটা আমরা সবাই পড়ছি, এই যে এরকম। তারপর আবার এখানে ধরো একটা পানির অণু, এই যে এটা হচ্ছে ডেল্টা মাইনাস, এটা ডেল্টা প্লাস, এটা ডেল্টা প্লাস, এটা ডেল্টা মাইনাস, এটা ডেল্টা প্লাস, এটাও ডেল্টা প্লাস, রাইট? তাহলে এই যে তোমার হচ্ছে হাইড্রোজেন বন্ধন, এই যে এটা অন্য কালি দিয়ে লিখে দিই, এই যে হাইড্রোজেন বন্ধন, রাইট? তারপর আবার হচ্ছে এই যে হাইড্রোজেন বন্ধন ও আর এইচ এর সাথে। আচ্ছা, তো এগুলো হচ্ছে হাইড্রোজেন বন্ধন, এগুলো হচ্ছে তোমরা সিকিউর জন্য অনেক কাজে লাগে এই জিনিসপাতিগুলো, স্ট্রাকচারগুলা। হাইড্রোজেন ফ্লোরাইডের মধ্যে দেখা যায়, অ্যামোনিয়ার মধ্যে দেখা যায়। ওকে, তাহলে হাইড্রোজেন বন্ধন চিনবো কিভাবে? হাইড্রোজেনের সাথে জাস্ট ফোন অ্যাড করবো, মোবাইল ফোন। মোবাইল ফোন না, এটা কেমিস্ট্রির ফোন, যেখানে এফ মানে ফ্লোরিন, ও মানে অক্সিজেন, এন মানে কি নাইট্রোজেন। এবং এক্সাম্পল কি, যেমন পানির মধ্যে হাইড্রোজেন বন্ধন দেখা যায়, hydrogen fluoride, ammonia, ethanoic acid, তারপরে হচ্ছে ইথানল, তারপরে হচ্ছে বেনজোইক অ্যাসিড, তারপরে হচ্ছে ফেনল। এগুলো হচ্ছে হাইড্রোজেন বন্ধন। এখন তোমাকে মাঝে মাঝে এমসিকিউতে এমন কিছু দেয়া থাকবে যেটা দিয়ে তুমি কনফিউজ হয়ে যাবা যে সেটা কি হাইড্রোজেন বন্ধন কি বন্ধন না। যেমন আমি তোমাকে একটা এমসিকিউ করাই, তোমাকে বললো যে নিচের নিচের কোনটি কোনটিতে হাইড্রোজেন বন্ড নেই। এটা কিন্তু অ্যাডমিশনের জন্য খুব ইম্পর্টেন্ট। যেমন তোমাকে অপশন দিয়ে দিল সাপোজ এটা এইচ টু ও, বি দিয়ে দিল ধরো C H three C H O, D দিয়ে সি দিয়ে দিলে ধরো C H three C double O H, D দিয়ে দিল ধরো হাইড্রোজেন ফ্লোরাইড। তা তুমি কোনটা আনসার করবে? দেখো তোমার কাছে মনে হচ্ছে যে সবগুলোতে হাইড্রোজেন বন্ধন আছে, পানি এটাতে হাইড্রোজেন বন্ধন আছে, এটা আনসার হবে না। সিএইচ থ্রি সিএইচও, এখানেও বোঝা যাচ্ছে যে ও আর এইচ, তাহলে এটাও আনসার হবে না, এটাও আনসার হবে না। এই যে এটা তো একটু আগে দেখলাম, এখানে হচ্ছে হাইড্রোজেন বন্ধন দেখা যায়, এই যে এক্সাম্পল লিখছিলাম C H three C double H, তো এটাও আনসার হবে না। আর হাইড্রোজেন ফ্লোরাইড, এটা তো হাইড্রোজেন বন্ধন, এটাও আনসার হবে না। এখন তুমি বলবা হ্যাঁ চারটার মধ্যে তো একটাও মিলে না, কেমনে কি কেমনে কি? দেখো ভাইয়া এটা হচ্ছে আমার আনসার। এখন বলবা ভাইয়া কেমনে, এটা কেমনে আনসার হইলো, এখানে তো ও আছে এইচ আছে, তাহলে তো এখানে হাইড্রোজেন বন্ধন আছে না। ভাইয়া সবকিছু বাইরে থেকে দেখলে যেমন মনে হয় ভিতরটা এমন না, ঠিক আছে? বাইরে থেকে দেখলে যেমন মনে হয় ভেতরটা এমন না। চলো এটা স্ট্রাকচারটা দেখে আসি, C H three C H O অ্যালডিহাইডের। তাহলে দেখো সি সি, এখানে সি এইচ থ্রি, এই যে তিনটা হাইড্রোজেন, আর এখানে কি সিএইচও। তাহলে সিএইচওটা কেমনে বসে? কার্বন দুইটা অক্সিজেন নিয়ে একটা কার্বন দুইটা বন্ড দিয়ে একটা অক্সিজেনকে ধরে, আর এক হাত দিয়ে কি হাইড্রোজেনকে ধরে। এখানে কোথায় হাইড্রোজেন বন্ধন আছে এখন বলো তো? এটাকে দেখে মনে হচ্ছে যে ও আর এইচ একসাথে আছে, কিন্তু C H three C H O এই স্ট্রাকচারটা দেখে কি মনে হচ্ছে? ও আর এইচ কি একসাথে আছে? নাই। ও আছে কার্বনের সাথে ডাবল বন্ড দিয়ে, আর এইচ আছে কার্বনের সাথে সিঙ্গেল বন্ড দিয়ে। এখানে কি তারা আছে একসাথে? আছে? নাই। তাহলে ও আর এইচ যেহেতু একসাথে নাই, ও আর এইচ যেহেতু একসাথে নাই, কার্বন হাইড্রোজেন একসাথে আছে, কার্বন অক্সিজেন একসাথে আছে, কিন্তু ও আর এইচ একসাথে নাই, তাহলে এটা হাইড্রোজেন বন্ধন না, এটা হাইড্রোজেন বন্ধন না। তাহলে আমার হাইড্রোজেন বন্ধন নয় কোনটা? এটা আনসার। কিন্তু তুমি যখন ইথানোয়িক অ্যাসিড দেখবা, দেখো ইথানোয়িক অ্যাসিডটা সি সি, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, আর এখানে হচ্ছে ডাবল বন্ড ও, এখানে ও এইচ, এই যে C H three C O O H. তাহলে দেখো কার্বন ডাবল বন্ড দিয়ে একটা অক্সিজেনকে ধরছে, এই কার্বন একটা সিঙ্গেল বন্ড দিয়ে একটা অক্সিজেনকে ধরছে, অক্সিজেন তার আরেকটা সিঙ্গেল বন্ড দিয়ে হাইড্রোজেনকে ধরছে। দেখো এখানে অক্সিজেনের সাথে হাইড্রোজেনটা সরাসরি কানেক্টেড না, এই যে ও আর এইচ, তাহলে এখানে তো হাইড্রোজেন বন্ধন হবেই, তাই এখানে হাইড্রোজেন বন্ধনটা দেখা যায়। তাহলে হাইড্রোজেন বন্ধন নাই কোনটাতে? জৈব যৌগের মধ্যে এই যে তোমার হচ্ছে অ্যালডিহাইড, মিথানেল, ইথানেল, ঠিক আছে, অ্যালডিহাইড গুলোতে কি নাই? হাইড্রোজেন বন্ধন নাই। তাহলে তোমাকে একটা বলে দেই যে হাইড্রোজেন বন্ড জৈব যৌগ যখন পড়ো তখন মাথায় রেখো হাইড্রোজেন বন্ড হচ্ছে নেই কোথায়, মাথায় রাখবা অ্যালডিহাইড অর্থাৎ সিএইচও মূলক, আর হচ্ছে কিটোন মূলক, আরেকটা কি কিটোন মূলক, এই যে এটা হচ্ছে অ্যালডিহাইড, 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 ইথানেল হতে পারে, মিথানেল হতে পারে, অ্যালডিহাইড, আর হচ্ছে কিটোন, এই যে এটা হচ্ছে কিটোন, এটা কি কিটোন, কিটোনেও কি নাই? হাইড্রোজেন বন্ধন নাই। যেমন কিটোনে তুমি দেখবা এই যে কিটোনের স্ট্রাকচারটা এরকম, এখানে এখানে, তার মানে এখানে ধরো একটা সিএইচ থ্রি আসতে পারে, এখানে ধরো হাইড্রোজেন আসতে পারে, এখানে ও আর এইচ কি ডিরেক্টলি কানেক্টেড? কানেক্টেড না, তাহলে এটা কি হবে না, এটা হচ্ছে তোমার হাইড্রোজেন বন্ধন হবে না, এখানে হাইড্রোজেন বন্ধন গঠিত হবে না। তারপর আবার দেখো এখানেও এইচ, এখানেও এইচ, এটা কি হবে? হবে না, কারণ ও আর এইচ ডিরেক্টলি কানেক্টেড না। তারপর আবার দেখো এখানে সিএইচ থ্রি, এখানেও সিএইচ থ্রি, কোথাও আছে ও এর সাথে এইচ কানেক্টেড না, তাহলে এটাও হবে না। তাহলে এগুলো কিছুই কি হাইড্রোজেন বন্ধন না, ঠিক আছে? তাহলে অ্যালডিহাইডে কোনো হাইড্রোজেন বন্ধন নাই, অ্যালডিহাইড কিটোন এগুলোতে কোনো হাইড্রোজেন বন্ধন নাই। এটা কিন্তু তোমার অ্যাডমিশনের জন্য খুব ইম্পর্টেন্ট। ও আর এইচ দেখে পাশাপাশি মনে হচ্ছে মনে হচ্ছে হাইড্রোজেন বন্ধন, কিন্তু স্ট্রাকচার দেখে বোঝা যায় যে তার মধ্যে হাইড্রোজেন বন্ধন নাই। ওকে, তাহলে এইগুলো জাস্ট মাথায় রাখলে হবে যে কোনগুলোতে হাইড্রোজেন বন্ধন আছে, পানি, hydrogen fluoride, ammonia, ethanoic acid বা মিথানোয়িক অ্যাসিড মানে সি ডাবল ও এইচ মূলক, অর্থাৎ জৈব অ্যাসিড মূলকগুলা, তারপর হচ্ছে ফেনল, বেনজোইক অ্যাসিড, তারপরে হচ্ছে কি অ্যালকোহল, এগুলোতে কি আছে? হাইড্রোজেন বন্ধন আছে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের কেমকাট। পরবর্তীতে আমরা আরেকটা টপিক নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।